আবার পৃথিবীর কোনো কবর জিয়ারত করলে ওই কবরওয়ালা বলবে না যে তোমাকে আমি জান্নাতের গ্যারান্টি দিচ্ছি, বলবে কেউ? বলবে না। বা কোনো কবরের উদ্দেশ্যে যদি আপনি সেখানে উদ্দেশ্যে তাকে জিয়ারত করার জন্য যান বা তাকে সালাম দেওয়ার জন্য কোনো উদ্দেশ্যে যান, সে কখনো গ্যারান্টি দেবে না যে আমার কাছে আসো, আমি তোমাকে জান্নাতের সার্টিফিকেট দেবো। কেউ বলবে না, কোনো কবরওয়ালা বলবে না। কিন্তু পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে এমন একটা কবর আছে যে কবরে যদি আপনি যান, সালাম দেন, রসুল বলেন আমি রসুল তোমাদের জান্নাতের সার্টিফিকেটের জন্য সুপারিশ করবো আমার কাছে। সেই কবরটাই হচ্ছে আমার আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামের কবর মুবারক। যদি আপনি সফরের উদ্দেশ্যে ওনার কবর, তাওয়াফের উদ্দেশ্যে ওনার কবর ভালোবেসে জিয়ারতের উদ্দেশ্যে যান, ওনার কবরের কাছে গিয়ে দোয়া করেন, রসুল বলছে যে আমি তোমাকে তোমার জান্নাতের জন্য সুপারিশকারী হয়ে যাব। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি জানায় দেন, আপনি জানায় দেন আমি আল্লাহর বড় দয়া, আমি আল্লাহ বড় দয়া করে মায়া করে আপনি আমার বান্দাদেরকে সৃষ্টি করিয়াছি। বান্দা যদি ভুল করে আমি আমার বান্দাকে মাফ চাওয়ার সুযোগ করে দিয়েছি। যদি মাফ না চাই আপনি এটাও জানিয়ে দেন যে আমি আল্লাহর শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর, আমি আল্লাহর শাস্তি এমন ভয়ঙ্কর যেটা চোখে দেখা যায় না, যখন মৃত্যুবরণ করবা তখন দেখতে পারবা আল্লাহর শাস্তি কিরকম ভয়ঙ্কর। ওই জন্যই কবি বলেন, এমন জীবন করিয়া গঠন, মরে গেলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরে গেলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি রকম জীবন গঠন করবেন। কারণ আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিও কিন্তু জীবন গঠন করেছেন। আবার আমাদের প্রিয় মহব্বতের মানুষ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী উনিও কিন্তু জীবন গঠন করিয়েছেন। তো কেমন জীবন আমি আপনি গঠন করব? যদি ওনার মতো জীবন গঠন করতে পারি তাহলে মরার পরে আমি আপনি হাসবো, আমাদের জন্য কেঁদে সবাই দোয়া করবে। হ্যাঁ, আর যদি আমাদের সাবেক প্রধানমন্ত্রীর মতো দোয়া করি, শেখ হাসিনার মতো যদি জীবন গঠন করি, তাহলে আমরা মরার পরে কাঁদবো, মানুষ আমাদের জন্য কি হাসবে আর আলহামদুলিল্লাহ বলবে, আপদ বিদায় হয়েছে, এটা বলবে।
তো জিন্দেগির বড় দাম, হায়াতের বড়ই দাম, সুযোগেরও বড়ই দাম। কারণ আল্লাহ পাক আমাকে আপনাকে যেই সুযোগটা দিচ্ছে, আপনি একটু পিছন সাইডে খুঁজায় দেখেন বা আপনার বাসা থেকে কিছু সাইডে খুঁজায় দেখেন, হয়তো ওই সুযোগ টাইমে, ওই সময় টাইমে আপনার পাড়া প্রতিবেশী বলেন বা আপনার আত্মীয় স্বজন বলেন বা যে কেউ বলেন ইন্তেকাল করছে, ঠিক না? তাহলে দেখেন আল্লাহ পাক আমাকে আপনাকে যেই সুযোগটা দিচ্ছে, এই সুযোগটার কত দাম। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেই হায়াতটা দিছে, এই হায়াতের কত দাম। এই হায়াত অত্যন্ত দামি জিনিস। সেই হায়াতটাকে আমরা গুনাহের কাজে লিপ্ত করে, গুনাহের কাজে ব্যয় করে হায়াতটাকে শেষ করতেছি। আফসোস। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে হায়াত দিয়েছেন, আমি আপনি আল্লাহর কাছে চাই নাই যে মালিক আমাকে আপনি হায়াত দেন, আমাকে আপনি হায়াত দেন, কিন্তু আল্লাহ পাকের বড় মায়া, বড় দয়া আমাকে আপনাকে হায়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাকে আপনাকে না চাইতেও হায়াত দিয়েছেন। আল্লাহ পাকের বড় দয়া, আমি আপনি আল্লাহর কাছে না চাইতেও সুন্দর একটা দেহ পাইছি, পাইছি না? আল্লাহ পাকের বড় দয়া, আমি আপনি না চাইতেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুন্দর দুইটা চক্ষু দিয়েছে, যেই দুইটা চক্ষু আর কাউকে দেয় নাই। আমার আপনার বড় আল্লাহ পাকের দয়া যে আমি আপনি আল্লাহর কাছে না চাইতেও আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার জন্য জবান দিয়েছেন। যে আমি কথা বলতেছি, এই যে কথাটা বলতেছি, এটাও আল্লাহর দয়া। যদি আল্লাহ দয়া না করতেন আমি আমার এই কথাটাও মুখ দিয়ে বাইর করতে পারতাম না, ঠিক না? এটা আল্লাহর দয়া। তো আল্লাহর এত দয়া পাওয়ার পরেও।